الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين شهيد ربنا بعد الصلاة كنا معه في سكاية عشق جولاي وشهر وسلم

এটাকে দিতে হবে দেখতে তার আগে নির্বাচন নয় নির্বাচন নয় এ নির্বাচন আমরা মানি না অতীতে অতীতে হতাকা হয়েছে এবার

হবে সে যুক্ত হচ্ছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত সন্ত্রাস মুক্ত চালাবাজ মুক্ত এবং দক্ষ মুক্ত একদিন বাংলাদেশ করে তোলা এই জন্য আপনাদেরকে আমি বলব সামনে নক একটি সুস্থিতি সমৃদ্ধি এবং গরতিকে মুক্ত বাংলাদেশ বাস্তবায়নের জন্য সেই সরকার এই দেশে ইসলামী সংবিধান বাস্তব করে এই সরকার কিন্তু একটা সংগঠন করা আছে দেখে মনে ঠিক তাই আমাদের কে সমস্ত সংগঠন কর্তৃপক্ষ আপনারা গণ্য প্রত্যেককে পড়তে হবে সেনা করতে হবে কেন্দ্র থেকে যে কোন বস্তু আসে সেই বস্তুতে আমাদেরকে ছাপ দিতে হবে ঠিক আমার জানিয়ে আমি আমার রূপ শেষ করি খোদা মে বাংলাদেশ সিন্ধাও জান্নাতুল ইসলাম জিন্দাবাদ আল্লাহ